কি তুমি আমাকে ভালোবাসো না?
বাসি, সমস্ত মন প্রাণ দিয়ে তোমায় আমি ভালোবাসি, তাকে তুমি বোঝো না?
তবে মাঝে মাঝে আমার উপর এমন ঔদাসীন্য দেখাও কেন?
তুমি জানো না সে কথা। কেমন করে তোমায় আমি বোঝাবো? আমার অতীতে এমন একটা ব্যাপার আছে যা জানলে হয়তো তুমিও আর আমার মুখ দেখবে না। তাই ঔদাসীন্য দিয়ে তোমার কাছ থেকে নিজেকে গোপন করার চেষ্টা করি বৃথা।
যে চেষ্টা বৃথা তা করে লাভ কি তাপসী? অতীত তো মরা, অতীত নিয়ে তো আমরা সংসার বাঁধবো না, বাঁধবো বর্তমান নিয়ে। আমার সঙ্গে এসো তাপসী, আজ আমাদের সমস্ত দ্বন্দ্বের মীমাংসা হয়ে যাক। মানুষ তার চেষ্টায় সমস্ত সংস্কারের বাইরে যেতে পারে, তুমিও পারবে।